কাউ বয়। হয় নাই, জোরে হয় নাই। নবীজিকে কাউ বয় বলা যাবে না, ইমানের সমস্যা হয়ে যাবে। আর ওই কাউবয় বলার অনুষ্ঠানে যত লক্ষ মুসলমান বসেছে, তাদের ইমান নিয়েও সমস্যা হয়ে গেছে। নবীর শান ব্যাপারটা এত, আপনি জীবন ভর এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, এখনো ইমানটা আছে। আপনার নাম নাফরমান। নাম কি? দুইবার কথা বলাবেন না, মাপ চাই। আমার তো এখন সফর অনেক দূরে, যাইতে হবে জায়গা মতন। কোথায়? না, না, এখন তো মক্কা শরীফের যাত্রী না, এই এর প্রস্তুতি চলতেছে না। আমার ছেলে সেও সাথে যাবে, তাদের আবার মেডিকেল হচ্ছে ঢাকায়, ছেলের মায়ও যাবে, তার মেডিকেল ঢাকায় চলতেছে। আমি এদিকে আবার বরিশালে মেডিকেল করছি। এই একটা।